থাকে না মন হয়ে গেছে চুরি। রাঙা পরি আমার রাঙা পরি।
ইয়েস, বাংলার ক্রাশ পূর্ণিমা, রাঙাপরি বেস্ট, সবচেয়ে জাতির ক্রাশ পূর্ণিমা। এবার নাটকবাজ পরীমনি।
সবাই বলে যখন ও সুন্দরী, কার ছোঁয়ায় তুমি রাঙা পরি।
মেহেদির এই অ্যাডে পরীমনির অনেক আগের, এটা সম্ভবত দশ বারো বছর আগে। পরীমনি অনেকটাই বাচ্চা সুলভ দেখা যাচ্ছে, এখন অনেক বালকি হয়ে গেছে। আর পরি এখন আসছেন কিউটি,
সে একসঙ্গে আনন্দে।
ওরে কিউটি, ওরে জাতির ক্র্যাশ বুবলি আপু, ঢালিউড কুইন যাকে বলা হয়, এত সুইট এই মেয়েটি। শাকিব খান তার এমনি প্রেমে পড়ে নাই, এর রূপ দেখেই তো প্রেমে পড়ছে, কদুমাসির প্রেমে তো আর পড়ে নাই। কদুমাসি।
কানে কানে আজ উৎসবের আওয়াজ, রঙের
অপু অপু
এবার যার কথা বলবো উনি নিজেকে নিজে বড় ধরনের কিছু মনে করেন।
বিশ্বাস।
জীবন শুরু আজ আলতা রাঙা পায়।
সব কিছু পর্যবেক্ষণ করলে বোঝা যাচ্ছে কারো চাইতে কেউ কম না, বাট অপু বিশ্বাসকে আমার একদম ভালো লাগে নাই, কারণ এত মোটা শরীরে এইভাবে নাচ করাটা ভালো লাগছে না, ভালো লাগেনি আসলে। আপনাদেরকে কাকে ভালো লাগলো কমেন্টস।